আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
ভালো আছি।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও জিজ্ঞাসা করছি, তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে আমরা শিখব সানা। আজকে আমরা কি শিখব?
সানা।
সানা শিখব। সালাত আদায় করার জন্য প্রথমে সর্বপ্রথম যে দোয়াটা পাঠ করতে হয় সে দোয়াটার নাম হচ্ছে সানা। বলো তো সে দোয়াটার নাম কি?
সানা।
তাহলে আসো আমরা সানা শুরু করি। আমার বলা শেষ, তোমাদের বলা শুরু। আমার যখন বলা শেষ হয়ে যাবে তখন তোমাদের বলা শুরু হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বলার সময় তোমরা একজনও বলবা না। আমি যখন বলা শেষ করব তখনই তোমরা বলবা, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। বলো সানা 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 সুবহানাকা
সানা। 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 সুবহানাকা।
সুবহানাকা
সুবহানাকা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আল্লাহ বললে ঠোঁট গোল হবে, মুখ ভরে আওয়াজ বের হবে। আল্লাহ আল্লাহুম্মা
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা।
মুখ ভরে তারপর আওয়াজ বের হবে। আল্লাহুম্মা
আল্লাহুম্মা।
হুম্মা।
হুম্মা।
তোমরা যখন হুম্মা বলবা দুইটা ঠোঁট মিলাবা, দুইটা ঠোঁট কি করবা? মিলাতে হবে। হুম্মা হুম্মা আল্লাহুম্মা
হুম্মা। হুম্মা। আল্লাহুম্মা।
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 দুইটা ঠোঁট মিলাচ্ছ, আমার দিকে তাকাও। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আবার শুরু থেকে সুবহানাকা
সুবহানাকা।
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 আমরা যখন কোরআন কারীম পড়ব, আমরা যখন আরবি হরফগুলো পড়ব, সেখানে দুই জায়গার মধ্যে ঠোঁট গোল হবে। কয় জায়গার মধ্যে ঠোঁট গোল হবে?
দুই জায়গার মধ্যে।
একটা হচ্ছে পেশ আর একটা হচ্ছে ওয়াও। যখন পেশের উচ্চারণ করব তখন আমাদের ঠোঁট গোল হবে। কিসের উচ্চারণ করলে?
পেশ।
পেশের উচ্চারণ করলে আমাদের ঠোঁট কি হবে? গোল হবে। যেমন হামজা পেশ উ, হামজা পেশ বা পেশ তা পেশ সা পেশ, ঠোঁট গোল হয়েছে। লক্ষ্য করো, যখন আমরা পেশ উচ্চারণ করব তখন কি হবে? ঠোঁট গোল হবে। বলো, যখন আমরা পেশ উচ্চারণ করব তখন কি হবে?
গোল হবে।
আবার বলি, যখন আমরা পেশ উচ্চারণ করব তখন কি হবে?
গোল হবে।
তখন কি হবে?
গোল হবে।
ঠোঁট গোল হবে।
তাহলে আমরা বলছিলাম যখন আমরা পেশ উচ্চারণ করব তখন কি হবে?
ঠোঁট গোল হবে।
কথা বলি, ঠোঁট কি হবে?
গোল হবে।
গোল হবে। যেমন হামজা পেশ, হামজা পেশ, বা পেশ, তা পেশ, সা পেশ, জিম পেশ, জু, জিম পেশ, হা পেশ, খ পেশ, খু। তাহলে এক জায়গায় আমরা ঠোঁট গোল করলাম, দ্বিতীয় কোন জায়গায় আমরা ঠোঁট গোল করব? সেটা হচ্ছে ওয়ার ভিতরে ওয়াও। যদি আমরা যদি বলি ওয়াও, বলো ওয়াও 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 ওয়াও, দেখো তো ঠোঁটগুলো হয়েছে কিনা। Wow wow wow. এখন আমরা বুঝতে পারলাম আমরা যখন কুরআনুল কারীম পাঠ করব, আমরা যখন আরবি হরফগুলো উচ্চারণ করব, কয় জায়গায় ঠোঁটগুলো হবে?
দুই জায়গায়।
কয় জায়গায় ঠোঁটগুলো হবে?
দুই জায়গায়।
বলো তো কোন কোন স্থানে? ওয়াও আর পেশের ভিতরে, ওয়াও আর পেশের ভিতরে ঠোঁট গোল হবে। আবার পেশ যখন আমরা উচ্চারণ করব তখন ঠোঁট গোল হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শিখতেছিলাম সুবহানাকা,
সুবহানাকা।
সুবহানাকা,
সুবহানাকা।
এটা কিভাবে উচ্চারণ হবে? সিন বা ফেস সুব, বলো সিন বা ফেস।
সুবু।
এখানে সিনের পরে কি রয়েছে? বা রয়েছে। কি রয়েছে? বা রয়েছে। আমরা জানি কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
সবাই উঁচু আওয়াজে বলো, কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
রাসান, কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
সবাই বলি কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। আবারও জিজ্ঞাসা করি, কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
সবাই হাত দিয়ে আমাকে দেখাও, কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
মাশাআল্লাহ। কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
তাহলে সিন বা ফেস সুব, সিন বা ফেস সুব। জুনায়েদ দাঁড়াও, তুমি বলো কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কি কি
কফ, বা, জিম, দাল।
হয়েছে?
হ্যাঁ।
তাহলে সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বসো। ইয়াসির আরাফাত তুমি দাঁড়াও, তুমি বলো কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কি কি
কফ, দাল।
বলো? কফ, দাল।
কফ, দাল।
এবার বললে ভালো হয় না? কফ ত,
কফ, ত, দাল, জিম, বা।
বা। হ্যাঁ, সিরিয়ালে বলতে হবে। কফ ত বা জিম দাল। বলো কফ ত বা জিম দাল। কফ ত বা জিম দাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা এই শব্দগুলো যখন আসবে তখন আমরা একটু ধাক্কা দিয়ে পড়বো আর কি, শব্দের উপর একটু ধাক্কা দিয়ে পড়বো, তখন উচ্চারণ হবে সিন বা ফেস সুব। সবাই বলি সিন বা ফেস সুব। হা খারা জবর হা, হা খারা জবর হা। মাশাআল্লাহ, অসাধারণ হচ্ছে। হা খারা জবর হা, সুবহা সুবহা সুবহা। হা খারা জবর হা। আমরা জানি খারা জবর খারা জের উল্টা পেশ হলে কত আলিফ টানতে হয়? মাশাআল্লাহ। আবার বলি, খারা জবর খারা জের উল্টা পেশ হলে কত আলিফ টানতে হয়? তাহলে বলো, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। ইহাকেও মধ্যে তবাই বলে। ইহাকে বলি নাই আমি, আমি বলছি ইহাকেও মধ্যে তবাই বলে। বলো, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে
উল্টা পেশ হইলে
একালিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকেও মধ্যে তবাই বলে।
ইয়াকে মধ্যে সবাই বলে।
ইহাকেও
ইয়াকেও
ইহাকেও মধ্যে তবাই বলে।
ইয়াকেও মধ্যে সবাই বলে।
জুনায়েদ বলো তো, খারা জবর খারা জের একালিফ বলে কত আলিফ টানতে হয়?
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকেও
ইয়াকে মধ্যে তবাই বলে।
বলি মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
লোকমান তুমি বলতে পারবা? বলো দেখি, আমরা বলে দেবো। আর কে বলতে পারবা? খারা জবর খারা জের এটা কি বলতে পারবা? তুই বলো মাশাআল্লাহ। দাঁড়াও, দাঁড়ায় বলো।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে ইয়াকে মধ্যে তবাই বলে।
বলি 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 বেশ মাশাআল্লাহ।
বেশ মাশাআল্লাহ।
বসো। তাহলে আমরা জানলাম সিন বা পেশ সুব, হা খারা জবর কি হয়েছে?
হা সুবহা সুবহা
সুবহা, সুবহা।
সুবহা।
নুন জবর না, নুন জবর না।
নুন জবর না, নুন জবর না,
এই নুন জবর এটা হচ্ছে হরকত। নুন জবর এটা কি?
হরকত।
হরকত। হরকত কি টেনে পড়তে হয় নাকি তাড়াতাড়ি পড়তে হয়? জোরে সবাই বলো তো দেখি, দেখি কারা কারা ভুল জানে আর কারা কারা সহি জানে। বলো তো, হরকত কি টেনে পড়তে হয় নাকি তাড়াতাড়ি পড়তে হয়? মাশাআল্লাহ, সবাই কি একমত তাড়াতাড়ি পড়তে হয়? কে কে একমত না হাত তোলো। তোমরা একমত না হরকত টেনে পড়তে হয় না নাকি তাড়াতাড়ি পড়তে হয়?
তাড়াতাড়ি
তাহলে হাত উঠেছে কেন? হরকত কিভাবে পড়তে হয়?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে আমরা এখন জানবো হরকত কাকে বলে। বলো, হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
এক জবর এক জার এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জার এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
জোরে, এক জবর এক জার এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
এক জবর এক জার এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, কি হয়েছে?
যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ,
তাড়াতাড়ি আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, কি হয়েছে?
আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু,
তাড়াতাড়ি বা বি বু।
বা বি বু।
নুসরাত তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে বলো হরকত কাকে বলে? এক জবর।
হরকত এক জবর একটি হরকত বলে।
নুসরাতটা হয়েছে?
না।
আমরা দোয়া করি নুসরাতকে আল্লাহ তাআলা আরো মেধা বাড়িয়ে দেয়। বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বসো তুমি। আর কে বলতে পারবা? কি নাম তোমার? সুমাইয়া। সুমাইয়া বলবে হরকত কাকে বলে? আমরা সঙ্গে
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ,
হামজা জবর আ,
যেমন নো, হামজা জবর আ, তাড়াতাড়ি।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। বসো বসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে বলতে পারবা? জুনায়েদ।
হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন আ ই উ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর রহিমা, রহিমা বলো।
হরকত কাকে বলে? জবর আ,
এক জবর,
এক জবর জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে।
মাশাআল্লাহ।
রাসেল পারবা? তাহলে বলো তো, দাঁড়িয়ে বলো তো বাবা, মাশাআল্লাহ।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর
যেমন হামজা জের, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলি। বসো, বলো সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। দেখছো, এই যে বলছি না, ওয়ার মধ্যে আসলে ঠোঁট গুলতে হবে, ওয়াবি, ওয়াও ঠোঁটগুল হয়েছে। ওয়াবি হামদিকা, ওয়াবি হামদিকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারা, বা আলিফ জবর বা। কত আলিফ টানতে হবে? কত আলিফ টানতে হবে? বলো ওয়া তাবা, ওয়া তাবা, রকাসমুকা, কাসমুকা, ওয়া তাবারা, ওয়া তাবারা, ওয়া তাবারা। বলো ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা। মাশাআল্লাহ, অসাধারণ হচ্ছে। ওয়া তাবারাকাসমুকা। তাহলে বা আলিফ জবর বা কত আলিফ টান হবে? এক আলিফ। সবাই আঙ্গুল দেখে বলো, ওয়া বা আলিফ, ডান হাত দেখাও, ডান হাত, হ্যাঁ। ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা। তারপর ওয়া তাআলা, এখানে আইন আলিফ জবর আ, এখানে কত আলিফ টান হবে? ওয়া তাআলা কত আলিফ টান হবে? এক আলিফ। ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা, এখানে তিন আলিফ টান হবে। ওয়ালা কত আলিফ টান হবে? জুনায়েদ বলো তো কত আলিফ টান হবে? সবাই আমার আঙ্গুল দিয়ে দেখাও। নুসরাত মনোযোগী হও, চার আঙ্গুল উঠাইতেছো কেন? তোমার আঙ্গুল কোথায় বাবা বলো। ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা গায়রুক, গায়রুক। আমরা এই গয়রুকের জায়গায় অনেকে গায়রুক পড়ি। গয়নকে কি কয় অনেকে? গাইন কয়, গাইন কয়, কয় না? গাইন বললে শব্দ ভুল হবে, গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। বলতে হবে গয়রুক। কি বলতে হবে বলো? গয়রুক, গয়রুক। ওয়ালা ইলাহা গায়রুক। এখন আমরা সাড়া একসাথে পড়ব, খুব সুন্দর মতন পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। বলো সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ইনশাআল্লাহ আমরা যখন সালাত আদায় করব, যখন আমরা সালাতে দাঁড়াবো, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরেই সর্বপ্রথম সালাতের মধ্যে যে দোয়াটা পাঠ করতে হয় সে দোয়াটার নাম কি? মাশাআল্লাহ, সেই দোয়াটার নাম কি? আমরা সানা সকলে সহি শুদ্ধ করে পড়ব। পাঁচ ওয়াক্ত সালাতের প্রথম রাকাতে ইনশাআল্লাহ আমরা সানাটা পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলের মেধা, বুদ্ধি, জ্ঞান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেখ। বলছি আল্লাহুম্মা আমিন। আমরা বলছি রব্বি জিদনি, সবাই রব্বি নুসরাত রব্বি জিদনি, সাজ্জাদ মনোযোগী হও, জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা।
রব্বি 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 জিদনি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সকলের মেধাকে আরো বাড়িয়ে দিক। বলছি আল্লাহ।